আমাদের জিদ্দা গোপাল যারা প্রডিউস করেছে ছবিটা, কারণ কোনো প্রোডাকশন হাউসে গিয়ে যদি বলতাম যে এই ছবিতে উড়ন্ত বাইক থাকবে আর ঝুলন্ত রোবট থাকবে, তো আমাদের সোজা বের করে দিত, এটা কি বাংলা ছবিতে এসব হয়? কিন্তু বাংলা ছবিতে এগুলো হয়েছে, এগুলো করেছে, এগুলো জিদ্দা করতে পেরেছে, গোপাল করেছে, আমরা সবাই করেছি। Thank you.
Thank you Jeet ভাইয়া, thank you Rukmini, thank you everyone. আর হ্যাঁ, thank you.
এই ছবিটা 2018 সালে একটা পুনরায় রুবি রায় নাটক মঞ্চস্থ হতো লোককৃষ্টির, সেটা ডিরেক্ট করতেন ফাল্গুনী চট্টোপাধ্যায়, লেখা জিৎ সাতরাগ্নির। তো ফাল্গুনী জেঠু মানে আবিরের বাবা ফাল্গুনী দা জেঠু আমাকে একদিন বললেন যে সৌভিক এসো, একটা খুব মজার নাটক আমরা করছি এবং লোকজন খুব মজা পাচ্ছে, তুমি এলে ভালো লাগবে। তো আমি যাই, দেখি এবং ক্রেজি জিনিসপত্র হচ্ছে মঞ্চের মধ্যে, ক্রেজি মানে রোবট এ হচ্ছে, এ হচ্ছে, সায়েন্স ফিকশন বাংলা নাটকে। তো আমার আইডিয়া আসে যে এটা থেকে একটা ছবি বানানো যেতে পারে এই নাটকের আইডিয়াটা থেকে, জাম্পটা নিয়ে। তো আমি তখন জিৎদার সঙ্গে শেয়ার করি, গোপালের সঙ্গে শেয়ার করি, তো ওনাদেরও ভালো লাগে, বলে চলো তাহলে ডেভেলপ করো। তারপর আমরা এটা করি।
আমি এই ছবিতে যে চরিত্রটা করেছি এরকম চরিত্র এর আগে আমি কখনো করিনি। আমি জিতের সঙ্গে যতগুলো ছবি করেছি সবকটা ছবিতে এমন একটা চরিত্রে অভিনয় করেছি যে চরিত্রটা আগে কখনো করিনি। এখনো সবাই কচু পোড়া বলছে। Anyway, thank you. এখানেও এই ছবিটা দেখার পরেও এমন একটা কিছু বলেছি যে এটা শুনে আপনাদের বারবার করে মনে হবে যে হ্যাঁ, এটাও বলা যেতে পারে। পুই পুই।
আর এই বারবার আমরা দেখছি যে কথা উঠছে যে এটা কপি নয়, কপি নয়, কিসের কপি? এরকম কোনো কিছু রটেছে? কিসের কপি এটা? এরপরে এইটার কপি হবে, এটা কারোর কপি নয়, এটা একটা নাটক থেকে অনুপ্রাণিত। কোনো হিন্দি সিনেমার কপি আমরা করি না, আর কয়েক বছর পরে আমাদের কপি করবে হিন্দি, বুঝলে? ট্রেলার থেকে সেটা বুঝতে পারলে তো? দেখো, জিদ্দা তো আমাদের গুরুদেব, সে নিয়ে কোনো কথা হবে না। কিন্তু এই ছবিতে যাকে আলাদা করে আবিষ্কার করা যাবে সে হচ্ছে রুক্মিণী মৈত্র। ও টিল ডেট যতগুলো সিনেমা রিলিজ করেছে তার মধ্যে বেস্ট পারফরমেন্স।
বলিস তুমি এই বারান্দা দিয়ে উঁকি ঝুঁকি মারাটা বন্ধ করো। হ্যাঁ, দারুণ আনন্দ পেয়েছি, একটা নতুন টিম, আমি আগে এই টিমের সঙ্গে কাজ করিনি। এবং সবচেয়ে বড় কথা, জিৎ দা, রুক্মিণী, জিৎ দা বলবো না, জিতের সঙ্গে সরি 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 সরি, হ্যাঁ, বাবাকে কখন বাবা ছেলেকে দা বলে, কখনো কখনো হয়, boomerang হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর রুক্মিণীকে আমি এটা সবসময় মনে রাখবো এই সিনেমাটায়, কারণ আমার দুর্ভাগ্য বা সৌভাগ্য আমাকে জাম্প করে ওর কোলে ওঠার ব্যাপার ছিল, এবং সেটা যে কি ঘটেছে সে আমরা যারা ছিলাম কাজের মধ্যে তারাই জানি।
জিতের সঙ্গে কাজ করতে পেরেছি, এটা আমার নবিশ, একদমই নবিশ, একদমই নবিশ। মানে আমি এখনো প্রতি মুহূর্তে শিখছি সবার কাছ থেকে। এই সিনেমাতেও যারা আছেন তাদের সবার কাছ থেকে আমি শিখেছি। ভীষণ ভালো অভিজ্ঞতা। বিশেষ করে জিতকে আমি পর্দায় দেখেছি, সেই মানুষটার সঙ্গে পাশে দাঁড়িয়ে কাজ করতে পারছি। এবং সব থেকে বড় কথা যেটা সবাই বলছেন যে এত উনি মাটির কাছাকাছি, মাটিতে পা রেখে চলা মানুষ, কোনো সময়তে আমাদেরকে ফিল করায়নি এটা, কোনোদিন ভাবতে পারিনি বা ভাবাননি উনি যে আমরা নতুন বা আমরা কোনো মফস্বল থেকে এসেছি, থিয়েটার থেকে এসেছি।
অ্যাকচুয়ালি সত্যি কথা, এই অম্বরীশদার কথাই আর কি, যে এরকম ডাউন টু আর্থ একজন মানুষ, একজন সুপারস্টার হতে পারে, সেটা আমার বিশ্বাস ছিল না। এবং সত্যি কথা বলছি, এক বর্ণ বাড়িয়ে নয়, যে এই মানুষটার কাছ থেকে অনেক কিছু শিখেছি, তার মধ্যে কিন্তু এই বোতাম খোলাটা, যেটা তার পছন্দ নয়, আগের দিন বলেছে একটা বোতাম লাগিয়ে না বেশি। তো সেক্ষেত্রে আমি এমন অনেক কিছু শিখেছি এবং সকালবেলা ঢুকেই যেভাবে সবাইকে গ্রিট করা থেকে শুরু করে সবার নাম জানা এবং যেভাবে চালিয়ে নিয়ে যাওয়া একটা ফ্লোর, সেটা আমি তার কাছ থেকে শিখেছি। একটা জোরে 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 চিৎকার, হাততালি, হোয়াটএভার ফর জিৎদা।